আবার একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি এই গরমের উপযুক্ত একটা স্বাস্থ্যকর রেসিপি নিয়ে, যেটা তৈরি করব এই বছরের প্রথম পটল দিয়ে আর শোল মাছ দিয়ে। রেসিপিটা করার জন্য এখানে সবার প্রথমে আমি পটলগুলো কেটে নেব। আমার এই ভিডিওটা আপনারা দেখুন, দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা বলেছিলেন যে গরমে খাওয়ার জন্য উপযুক্ত একটা স্বাস্থ্যকর রেসিপি দেওয়ার জন্য, সেই কারণে আজকের এই শোল মাছ আর পটলের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ফিরে আসছি পটলগুলো কেটে নেওয়ার পর। আর পটল দিয়ে তৈরি এবং শোল মাছ দিয়ে তৈরি আমার নানা ধরনের রেসিপি আমার চ্যানেলে আছে, দেখতে ইচ্ছা হলে চেক করে নিতে পারেন।
নমস্কার, সুরভীর রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
ফিরে এসেছি সবজিগুলো কেটে নেওয়ার পর। এই যে দেখুন পটলগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আমি এখানে আলুগুলো লম্বা করে কেটে নিয়েছি, সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এবার সবার প্রথমে এই যে প্লেটটা থেকে আলু আর পটলগুলো আলাদা করে নিলাম, কারণ এখানে মাছটাকে আমি ম্যারিনেট করব, সে কারণে শোল মাছটার মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি এখানে তেলের পরিমাণটা একটু বেশিই দিলাম। এবারে তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে নুন হলুদ মাখানো মাছটা দিয়ে হালকা করে ভেজে নেব। শোল মাছ বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিলেই হবে। এবার দিয়ে দিলাম মাছগুলো। এবার মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়ে ফিরে আসছি। মাছগুলোর একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টে আরেকটা সাইড ভেজে নিলাম। তবে আপনারা যদি বেশি কড়া পছন্দ করেন সেক্ষেত্রে ভেজে নিতে পারেন, অসুবিধা নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার আলাদা পাত্রে তুলে নেব। এবার মাছ ভাজার ওই তেলের মধ্যে ভাজা হতে দিলাম পটলগুলো, এই কারণেই তেলটা একটু বেশি দিয়েছিলাম। এবার পটলগুলো নেড়ে চেড়ে তেলের মধ্যে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক পিঞ্চ হলুদের গুঁড়ো আর নুন। এবার পটলটা হালকা করে ভেজে নিয়ে ফিরে আসছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো আলাদা পাত্রে তুলে নেব।
এবার রান্নাটা করার জন্য ওই পটল ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর একটা তেজপাতা। এবার ফোড়নটা ভালো মতো ভেজে নেব। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, একটা বড় সাইজের কুচানো টমেটো আর ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে তেলের সাথে মিশিয়ে এটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমি এখানে একেবারে তরকারির অনুপাতে নুনটা দিলাম। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন জিরে ধনের পেস্ট। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডার ব্যবহার করতে পারেন। এবার সমস্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, আর যাতে এটা পুড়ে না যায় তাই একটু করে জল দিয়ে দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব ততক্ষণ অবধি যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা থেকে এই যে দেখুন তেল রিলিজ হতে শুরু করেছে, মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। এবার পটলগুলো দিয়ে মশলার সাথে আরও মিনিট 2-3 সময় ধরে ভালোভাবে কষিয়ে নেব। মশলার সাথে পটল ভালো মতো কষানো হয়ে গেছে। এই যে দেখুন পটল থেকে তেল বেরাতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করা আলু। আপনারা চাইলে আলুটা ভেজে ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু স্বাস্থ্যের কথা চিন্তা করে এই গরমের মধ্যে বেশি ভাজা বা রিচ খেতে ইচ্ছা করে না, সেই কারণে হালকা পাতলা করার জন্য আমি এখানে আলুটা সেদ্ধ করে নিয়েছি। এবার পটল মশলার সাথে আলুটা আরও কিছু সময় কষিয়ে নেব। আলু পটল মশলার সাথে ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে জলের পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ এটা একটু ঝোল ঝোল টাইপের বানাবো। আপনারা যেমন পছন্দ করবেন সেই অনুপাতে জলটা অ্যাডজাস্ট করে নেবেন। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো আর গরম মশলা পাউডার। এবার একটা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। আর নুনটা আপনারা এই অবস্থাতেই চেক করে নেবেন আপনাদের স্বাদ অনুযায়ী। এবার ফিরে আসছি রান্নাটা হওয়ার পর। রান্না আমার একেবারেই তৈরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে ভাতের সাথে সার্ভ করে দেব। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম শোল মাছ পটল আলু দিয়ে একটা পাতলা ঝোলের রেসিপি। এই গরমের উপযুক্ত। দুপুরে এটা হলে আর কিছুর দরকার পড়বে না। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ছোট্ট পরিবারের সদস্যের পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।